ভারতবর্ষে এখন চর্চিত নাম ইউটিউবার dhruv rathee। এবারে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে গিয়েছে। বিরাট মার্জিনে না জিতলেও এনডিএ সরকার পুনরায় সরকার গঠন করতে চলেছে। কিন্তু দেয়া কথা মতো চারশো তো দূর, তিনশোর গণ্ডি পার করতে পারল না এনডিএ। কিন্তু নেপথ্যে কোন কারণ? অনেকে মনে করছেন এভাবে খেলা ঘোরানোর নেপথ্যে রয়েছেন ইউটিউবার dhruv rathee। তিনি রাজনীতিক নন, একজন ইউটিউবার, কিন্তু তার আলোচ্য বিষয়ের জন্যই ভারতীয় রাজনীতিতে তিনি নিজেই আলোচ্য। মোদির কট্টর সমালোচক dhruv rathee তার ইউটিউব চ্যানেলে এবং অন্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মোদি এবং বিজেপির কড়া সমালোচনা করে ধারাবাহিক ভিডিও কন্টেন্ট তৈরি করেছেন। এই লোকসভা নির্বাচনের আগে মোদি বিরোধী পরিসরে তার ভিডিও ভাইরাল হয়েছে বারবার। সোশ্যাল মিডিয়ায় বারবার মোদি সমর্থকদের আক্রমণের শিকারও হয়েছেন তিনি। নির্বাচনের আগে একাধিক ভিডিও তৈরি করেছেন dhruv rathee। সেখানে বারবার করে সাধারণ ভোটারদের ভোট দিতে বলেছিলেন তিনি। চারই জুন ভারতের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর এক্স হ্যান্ডেলে একটি টুইট করেছেন dhruv rathee। সেখানে তিনি লিখেছেন, never underestimate the power of a common man, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় সাধারণ মানুষের ক্ষমতাকে কখনো খাটো করে দেখা উচিত নয়। শাহরুখের সিনেমা চেন্নাই এক্সপ্রেসের ডায়লগ ধার করে এই কমেন্ট বিজেপির প্রতি কি খোঁচা? নির্বাচনের আগে কিংবা প্রচারের সময়টা একাধিক ভিডিও তৈরি করে পোস্ট করেছিলেন dhruv rathee। তার ভিডিওতে বারবার মোদী সরকারের নীতি নির্ধারণ, মূল্যবৃদ্ধি থেকে শুরু করে অর্থনীতির নানা দিক ও সামাজিক সমস্যাগুলি তুলে ধরেছেন তিনি। মোদী সরকারের নীতিগুলির ছত্রে ছত্রে সমালোচনাও করেছেন তিনি। dhruv রাঠির প্রতিটি ভিডিওতে পনেরো থেকে কুড়ি মিলিয়ন ভিউজ হয়। সারা দেশে আগুনের মতো ছড়িয়ে পড়ে dhruv রাঠির video. dhruv রাঠির video দেখার পর সাধারণ মানুষ বুঝতে পারে মোদী সরকারের ব্যর্থতা, কীভাবে নরেন্দ্র মোদী একজন স্বৈরাচারী শাসক হিসাবে ওরা দেশকে শাসন করছে, কীভাবে মোদী সরকার ওরা দেশকে একটা ডিক্টেটরশিপের দিকে নিয়ে যাচ্ছে। এটা বোঝার পর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট পড়তে শুরু করে। একদিকে গদি media, I T cell, WhatsApp university, অশিক্ষিত ইউটিউবার, অন্যদিকে একা dhruv rathee। dhruv rathee একাই সকল চক্রান্তকে নাস্তা নাবুদ করে দেন। আপনি মানুন আর নাই মানুন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, লোকসভা নির্বাচনে dhruv রাঠির যথেষ্ট প্রভাব রয়েছে। মোদী সরকারের চরম ব্যর্থতাকে উলঙ্গ করে দিয়েছে dhruv রাঠির ভিডিওগুলি।